আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম নীলফামারী জেলার কিছু দর্শনীয় স্থান দেখার জন্য। তো আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটি জায়গা। এখানে অনেকেই বিকালবেলা ঘোরার জন্য আসে। যদিও এটা কোনো পার্ক না, এটা আপনার নীলফামারী জেলা থেকে দন্দুরি কচুকাটা এলাকায় হলো আব্দুর রউফ চেয়ারম্যান ভাইয়ের নিজস্বভাবে অর্থায়নে এটি গড়ানো। অনেক সুন্দর। তিনি অনেক শৌখিন মানুষ, তাই তো বাড়ির সাথে অসাধারণ একটি পুকুর নির্মাণ করেছে। তো আমরা আসলাম, গেটে দাঁড়াইলাম। তো আসলে গেটে এক ছোট পিচ্চি বলল, ভাই টাকা দিতে হবে। তো আসলে অনেক সুন্দর একটি জায়গা। তো আমরা চল্লিশ টাকা দিয়ে টিকিট করে ঢুকলাম ভিতরে। অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ, দেখলে মন জুড়ে যায়। আর সেদিন আবহাওয়াটা ছিল অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ। অনেক বৃষ্টি হওয়ার কারণে চারপাশে অনেক পানি। অনেকে এখানে বিকালবেলা আসে, সুন্দর একটা মনোরম পরিবেশে ঘুরতে কার না ভালো লাগে। আপনারাও আসতে পারেন, আপনাদের পরিবার, ফ্যামিলি, সহপাঠীকে নিয়ে আসতে পারেন। যদিও এখানে রেস্টুরেন্টস খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, তবু স্বল্প পরিসরে আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন এই সুন্দর জায়গা থেকে। তো বিকেলবেলা আমি আসলাম আমার অফিস কলিগকে নিয়ে, দুজনে একটু আসলাম। তো অনেক সুন্দর একটি জায়গা, আমরা অনেকক্ষণ থাকলাম, সেখানে ঘুরলাম। তো আসলেই আমরা আমাদের জীবনে অনেক সময় পার করি, অনেক সময় নষ্ট করি, অনেকেই বিজি থাকি, তবে জীবনের তাগিদে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। এই কাজের ফাঁকে আমরা না হয় একটু সময় করি, নিজের পরিবার, নিজের ফ্যামিলিকে নিয়ে একটু সময় দেই। আসলেই কাজ সারা জীবন থাকবে। দেখা গেল যে কাজ করতে করতে ক্লান্ত, টায়ার। তাই আপনারা আপনাদের পরিবারকে সময় দিবেন, ভালো ভালো জায়গায় ঘুরে আসবেন।
এতে করে আপনার মন ভালো থাকবে। সবারই রিকোয়েস্টে বিভিন্ন জায়গা থেকে আপনারা ঘুরে আসবেন। তো জায়গাটা অনেক যদিও দর্শনীয় স্থান না, এটি গ্রামের এক অজপাড়া গায়ে নির্মিত। তো যিনি এটি নির্মিত করেছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছোট্ট একটি গ্রামে অসাধারণ একটি পার্কের মতো সিস্টেম করেছেন উনি। যদিও এটা পার্ক না, ব্যক্তি মালিকানা হিসেবে আছে। তো আপনারাও আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা। এটি নীলফামারী জেলা থেকে জলঢাকা রোডে দন্দুরি কচুকাটা স্কুলের পাশেই এই জায়গাটি। অবশ্যই আপনারা আসবেন, ঘুরে যাবেন।